আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখেন, অনেকেই জানতে চাইতেছেন আসলে যে দুবাই ভিসা চালু হয়েছে। অনেকেই বলতেছেন যে অমুকে পাইছে তমুকে পাইছে, অনেক এজেন্সি অনেক ভিডিওতে আপনি বলতেছে যে দুবাই ভিসা চালু হয়ে গেছে। মূলত আসলে সত্যটা কি আমি যতটুকু জানি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটা সাথে থাকেন। দেখেন, আমরা আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, তার সাথে দুবাইয়ের আমিরের ব্যক্তিগত সম্পর্ক আছে, এটা আমরা সবাই জানি। শুধু সে না, সারা বিশ্বের যত প্রভাবশালী মানুষ আছে তাদের সাথে ভালো একটা সুসম্পর্ক আছে। তবে কিছুদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন দুবাই শ্রমিক ভিসা চালু করার জন্য যে প্রসেসিং, যে কাজকর্ম আছে সেটা পেন্ডিং আছে, এমনকি তাদের পক্ষ থেকে অতি দ্রুত এটা মানে যেখানে অফিসিয়াল কার্যক্রম আছে সবগুলো কাজ কইরা একটা ঘোষণা দিব, খোলার সম্ভাবনা আছে। এটা নির্দিষ্ট কোনো টাইম দেয় নাই, হতে পারে এটা আজকে, হতে পারে কালকে, বা এক সপ্তাহ, এক মাস, এক বছর, কিন্তু এরকম নির্দিষ্ট কোনো সময় বাইতে দেয় নাই যে অমুকের তারিখের পরে খুলবো বা তমুক তারিখের পরে খুলবো। তবে যে খুলবো এই ব্যাপারে আমরা খুবই আশাবাদী এবং দুবাইয়ের পক্ষ হইতে, আরব আমিরাতের পক্ষ হইতেই বলছে যে সকল কার্যক্রম তারা প্রসেসিং আছে, এমনকি শেষ হইলেই এটা একটা নির্দিষ্ট একটা সময় এসে বলে দেব। অতএব এ পর্যন্ত ধৈর্য ধরতে হইব। এইটাই ছিল সর্বশেষ আপডেট। এখন আপনারা হয়তো অনেকেই অনেক ভিডিওতে দেখতেছেন যে খুলে গেছে, আমি পাঁচটা ভিসা পাইছি, দশটা ভিসা পাইছি, এইগুলিতে কেউ কাজ নেবেন না, ঠিক আছে? কেননা অনেকে অনেকভাবে প্রতারণা করার সুযোগ নিতেছে এই ভিসা চালু হওয়ার সুবাদে। অনেক এজেন্সি, অনেক অফিস, অনেক দালাল চক্র। অতএব এদেরকে থেকে এসব থেকে বিরত থাকেন, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। শেষ সময় কি হয়, যদি যখন হইব তখন সবাই জানতে পারবেন। সে পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো গতি নেই, ঠিক আছে? সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যাতে আপনাদেরকে সকল আপডেট আমি যতদূর জানি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।